হাই বন্ধুরা, আজকের ভ্লগ আমার বাবার হাতের বানানো ঘরোয়া পদ্ধতিতে স্পেশাল রসগোল্লা। চলুন বাবার মুখ থেকেই শুনে নেওয়া যাক কিভাবে বানানো হলো এবং দেখেও নিন কিভাবে বানানো হলো। তো লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার এটা কিন্তু অবশ্যই চাই।
রসগোল্লা তৈরি করতে গেলে প্রথমেই একটু ছানা জোগাড় করতে হবে, সেটা বাড়িতে দুধ কেটে হোক বা বাজার থেকে কিনে এনে হোক। তারপর সেই ছানাটাকে জাঁক দিয়ে জলটা বার করে শুকনো করে নিতে হবে। এবার পরিমাণ যদি 500 গ্রাম মতো ছানা হয় তাহলে 1 চামচ ময়দা আর 1 চামচ সুজি তাতে মেশাতে হবে। তারপরে এমনভাবে ছানাটা মাখতে হবে যাতে ছানার ভেতরে কোনো রকম গোল দানা না থাকে, সবটা যেন মিহি হয়। এইভাবে মাখার পর ছানাটা তৈরি হবে। তখন যেমন সাইজের রসগোল্লা করবে সেরকম সাইজ কেটে নিয়ে প্রত্যেকটাকে সমানভাবে করে সেগুলোকে গোল গোল করে পাকিয়ে নিতে হবে। এইবার একটা ফ্ল্যাট জায়গাতে বেশি করে জল নিয়ে গরম করতে দিতে হবে। জলটা যখন ফুটে উঠবে তখন সেই রসগোল্লাগুলোকে একটা একটা করে ছাড়তে হবে। দেখতে হবে যেন একটার গায়ে একটা লেগে না যায়, আর ফুটবার জন্য যেন যথেষ্ট স্পেস পাওয়া যায়। যত বড় জায়গা হবে রসগোল্লা তত ফুলবে, ছোট জায়গা হলে একটার গায়ে আরেকটা লেগে যাবে, ভালো ফুলবে না। এইবার কখনোই আঁচকে যেন কম করা না হয়, ফুল আঁচে কমপক্ষে 40 মিনিট তাকে ফুটতে দিতে হবে। এবার 40 মিনিট হয়ে যাওয়ার পর অন্য একটা ওভেনেতে শিরা তৈরি করার জন্যে যেমন রসগোল্লা থাকবে সেই অনুযায়ী জল দিয়ে তাতে চিনি বা খেজুর গুড় বা যে যেটা পছন্দ করবে সেটা দিয়ে রসটাকে তৈরি করে নিতে হবে। রসটা ভালো করে ফুটে যাওয়ার পর এই যে বড় পাত্রে যে রসগোল্লাগুলো ফুটছিল সেইখান থেকে ওই শিরাতে ট্রান্সফার করতে হবে। রসগোল্লা রেডি। ওকে ঠান্ডা করার জন্য কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা সময় দিতে হবেই হবে, নাহলে সেই রসগোল্লা ভালো ফুলবে না বা ভেতরে রসটা ঢুকবে না।
বাতাস কহিল, ওরে সে তুই চিনি বল বা গুড়, ছানা খাঁটি হলে ভীষণই মধুর। এই জিনিস যে নিজে হাতে বানায়
কে? নবীন ময়রা?
তার কল্যাণ হোক, কল্যাণ হোক, পরমেশ্বর জানায়।